কৃষ্ণ কলি আমি তারই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায় শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেকে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঠেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানি দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণী চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি খনিয়ে আসে চিতে কালো তা সে যতই কালো হো দেখেছি তা কালো হরিণী চোখ কৃষ্ণ কলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণী মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণি চোখ কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো নিছো।